আমারও তো অভিমান আছে, তাই না? চলে যাও, তোমাকে আর এই বাঁশি আমি কখনো ডাকবো না রাধা।
কেন, কি করেছি?
কি করেছো মানে? বললাম এই বাঁশুরি আর কখনোই তোমাকে ডাক না। এদিকে সুপ্রিয়া, জানো তুমি, এই বাঁশি এখন থেকে আমি একাই বাজাবো।
ও তাই বুঝি?
হ্যাঁ, আয় আয় তোরা আমার কাছে আয়, আয় তোরা আয়, আয় আমার কাছে, আমার কাছে আয়। এ কি বাঁশি? আমার বাঁশি কোথায়? কোথায় বাঁশি? না না, আমি রাধাকেও দেখছি না। আমার বাঁশি কোথায় চলে গেছে? রাধা, রাধা, ওই তো কে কে বংশীধ্বনি করছে? কে কে ওখানে? রাধা, রাধা,
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare Krishna Hare Krishna
Radhe, ও তুমি তাহলে আমার বাঁশরি নিয়ে ধ্বনি করছো Radha.
Krishna.
এই বাঁশি চোর,
শোনো, কি বলেছে?
আমি বাঁশি চুরি করেছি। আমি বলেছি বড় বড় কথা, বাঁশি চুরি করে এখন মিথ্যে কথা বলছো? দাও দাও বলছি।
শোনো, এই শ্যামবন্ধু, যদি পারো নাও, ধরো,
রাধি,
এসো,
রাধা,
ধরো।
রাধা।
Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare.
ইমা, এই এই যে শ্যামবন্ধু, বসে বললে কেন গো?
Krishna Krishna Hare Hare, Hare Ram
আরে বসবো না, তুমি যা দুষ্টু, বাঁশিটা নিয়ে অনেক দৌড়িয়েছ আমাকে। বাঁশি না দিলে আমি তোমার সঙ্গে কথা বলবো না।
এই শোনো শোনো, এসো না গো, রাগ করো কেন? এই নাও, এই ধরো তোমার বাসরে, শ্রীমতীকে ক্ষমা করে দাও।
হৃদয় হরি বল হরি বল হরি বল হরি বল। এসো রাধা,
না না না
রাধা,
শ্যামবন্ধু,
রাধা,
এসো কানাই।
রাধা।
কত কষ্ট।
এই দেখো না কত সুন্দর ফুল ফুটেছে না?
হ্যাঁ গো, দাও না গো, ওই ফুলগুলো আমাকে তুলে দাও, তুলে দাও।
এসো এসো না, এক্ষুনি আমি ফুলগুলো তুলে দিচ্ছি।
ফুল ফোটে
চলে যায় রাধে,
দুনিয়াতে,
সবুজ বন্ধু ফুলটা হলো লাল, তোমার আমার ভালোবাসা, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল, থাকবে চিরকাল, থাকবে চিরকাল রাধা, থাকবে চিরকাল।
ফুল ফুটে ঝরে যায় দুনিয়াতে, ফুল ফুটে ঝরে যায় দুনিয়াতে।
প্রীতি ভাব দিয়া গেলে থাকে শুধু স্মৃতি। আমি কৃষ্ণ তুমি রাধে, আমি কৃষ্ণ তুমি রাধে, থাকবে চিরকাল রাধা, থাকবে চিরকাল, থাকবে চিরকাল রাধে, থাকবে চিরকাল।
শিশিরে কি ভিজে মাটি বিনা পরিসরে,
চিঠিতে পড়ে মন বিনা দর্শনে,
শিশিরে কি ভিজে মাটি বিনা পরিসরে।
চিঠিতে কি পড়ে মন বিনা দর্শনে। তুমি আমার আমি তোমার, তুমি আমার আমি তোমার, থাকবে চিরকাল রাধা, থাকবে চিরকাল, থাকবে চিরকাল রাধা, থাকবে চিরকাল।
Hare Rama Hare Rama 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 Hare Hare.
প্রেমের জ্যোতির শিখা চিরদিন জ্বলে,
স্বর্গ হতে আসিতে স্বর্গে যাই চলে,
প্রেমের জ্যোতির শিখা চিরদিন জ্বলে।
স্বর্গ হতে আসিতে স্বর্গে যাই চলে। আমি কৃষ্ণ তুমি রাধে, আমি কৃষ্ণ তুমি রাধে, থাকবে চিরকাল রাধা, থাকবে চিরকাল। গাছটা তত সবুজ রাধে, ফুলটা হলো লাল রাধে গো, গাছটা তত সবুজ রাধে, ফুলটা হলো লাল রাধে গো। তোমার আমার ভালোবাসা, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল রাধে, থাকবে চিরকাল, থাকবে চিরকাল রাধে, থাকবে চিরকাল। রাধা গো, ও রাধে গো, রাধা গো, ও রাধে গো, তুমি যে আমার রাধে, আমি যে তোমার, তুমি যে আমার রাধে, তুমি যে তোমার, তুমি যে আমার রাধে, আমি যে তোমার, তুমি যে আমার রাধে, আমি শোনো রাধে, শোনো, বিদায় রজনী, আজ আমাদের এই দ্বাপরের লীলা সমাপ্তির পথ হয়েছে। এই দ্বাপর ছেড়ে।